একটা সূত্র পাইলাম sine square theta plus cos square theta is equal to one, ব্যাস। এর সাথে আরো দুইটা সূত্র আছে এরকম, ঠিক আছে? এর সাথে আরো দুইটা সূত্র আছে এরকম। সমস্যা হলো এই সূত্রটা সবার মনে থাকে, বাট ওই দুইটা সূত্র মনে থাকে না, আর ওই দুইটা সূত্রই পরীক্ষায় বেশি আসে, ওই দুইটা সূত্রই পরীক্ষায় বেশি আসে, খেয়াল করেন। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে আপনি দুইটা জিনিস দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে সাইন থেটা, একটা হচ্ছে কস থেটা, একটা হচ্ছে সাইন থেটা, একটা হচ্ছে কস থেটা। এখন একটা কথা হলো, আপনি এই সমীকরণের উভয় পাশে, এদিকে তাকান, এই সমীকরণের উভয় পাশে একবার সাইন স্কোয়ার থেটা দিয়ে ভাগ করবেন, মানে এই যে এই যে এটা সাইন স্কোয়ার থেটা না, এই সাইন স্কোয়ার থেটা দিয়ে একবার ভাগ করবেন, এই কস স্কোয়ার থেটা দিয়ে একবার ভাগ করবেন। তাহলে মনে রাখবেন এই সমীকরণ মুখস্থ আছে, আর এই সমীকরণের উভয় পাশে আমরা সাইন স্কোয়ার থেটা দিয়ে ভাগ করে দিব। তাহলে এটা লিখলাম, এখন লিখবো সাইন স্কোয়ার থেটা দ্বারা উভয় পাশে ভাগ, উভয় পাশে ভাগ করে সাইন স্কোয়ার থেটা দ্বারা উভয় পাশে ভাগ করে, তাহলে এই পাশে কি হবে, sine square theta plus cos square theta equal to one. আচ্ছা সরি, এই পাশেও আমি সাইন স্কোয়ার থেটা দিয়ে ভাগ করব, এই পাশে ওয়ান আছে, এটাকেও আমি সাইন স্কোয়ার থেটা দিয়ে ভাগ করব। এখন এই ভাগটা এর নিচেও আছে, এর নিচেও আছে, তার মানে এটা এরকম sine square theta divided by sine square theta plus cos square theta divided by sine square theta equal to one divided by sine square theta. Okay, আচ্ছা এই sine square theta sine square theta কেটে এই পাশে থাকবে হচ্ছে ওয়ান, আর এই পাশে কস থেটা। আচ্ছা একটা জিনিস খেয়াল করেন, আপনারা আমাকে বলেন তো, আপনারা আমাকে বলেন তো cos theta divided by sine theta এটা মানে কি? এটা মানে কি? কি সমস্যা? হুম, এসব বাজে বাজে কথাবার্তা এখানে কেন? ভাই এটা is equal to cot theta. আচ্ছা, তাহলে cos theta divided by sine theta যদি কট থিটা হয়, তাহলে আমি যদি এই পাশে দুইটার উপরে স্কোয়ার মেরে দিই, তাহলে cos theta by sine theta যদি কট থিটা হয়, তাহলে cos square theta divided by sine square theta হবে এই কটের উপর স্কোয়ার মানে কট স্কোয়ার থিটা। আমার কথা কি বুঝছেন? তাই এই যে cos square theta divide মানে cos theta by sine theta যদি কট থিটা হয়, তাহলে cos square theta divided by sine theta হবে cot square theta is equal to, আমরা সবাই পড়ছি one by sine theta is equal to cosec theta, মনে আছে? One by sine theta is equal to cosec theta, মনে আছে? আচ্ছা, one by sine theta equal to cosec theta, তাহলে আমি যদি বলি ওয়ান বাই সাইন থিটা না বলে যদি বলি one by sine square theta, তাহলে কসেক থিটার জায়গা বলতে হবে cosec sorry cosec square theta, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই ওয়ান বাই, দেখেন ওয়ান বাই সাইন থিটা মানে যদি কসেক থিটা হয়, তাহলে one by sine square theta হবে কসেক স্কোয়ার থিটা। আচ্ছা, এখন এই কট আর কসেক এক পাশে নিয়ে যাব আর ওয়ান এক পাশে রাখবো। কিভাবে? এই যে এটার মতো, এটার মতো এখানে যেমন সাইন আর কস এক পাশে, ওয়ান এক পাশে, তাই আমরা ওয়ানটাকে এক পাশে রেখে দিব আর এই দুইটা জিনিস এক পাশে নিয়ে যাব। ওকে, আচ্ছা, তাহলে এখন আমি দেখাচ্ছি, দেখেন এ পাশে কি আছে, one plus cot square theta is equal to cosec square theta. এই কট স্কোয়ার এই পাশে নিয়ে গেলে এই পাশে ওয়ান থাকবে, one equal to cosec square theta. এই কট থিটা এই পাশে প্লাস আছে, এই পাশে যে মাইনাস কট স্কোয়ার থিটা। এবার এই পুরোটা এই পাশে নিয়ে আসবো, ওয়ান কে ওই পাশে নিয়ে যাবো, তাহলে cot square theta sorry cosec square theta minus cot square theta is equal to one. এটা হচ্ছে ত্রিকোণমিতিক আর একটা আইডেন্টিটি, ত্রিকোণমিতিক আইডেন্টিটি আর একটা। হ্যাঁ, তাহলে আমরা দুইটা আইডেন্টিটি পাইলাম, একটা হচ্ছে sine square theta plus cos square theta equal to one, এটা আমাদের সবারই মুখস্থ হয়ে গেছে। আচ্ছা, আরেকটা হচ্ছে cosec square theta minus cot cot square theta equal to one, এইটা আমাদের মনে থাকতে চায় না।